হ্যালো বন্ধুরা, Chandana kitchen ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের একটা রেসিপি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো আমি কেমনভাবে বানাচ্ছি। এটা আমার মা খুব ভালো বানায়, কিন্তু জানি না আমারটা কেমন হবে। তারপর দু মুঠো মতো মুড়ি আর একটু লবণ দিয়ে মিক্সিতে ভালোভাবে বেটে নিলাম। এরপর জিরে, সর্ষে আর কয়টি পেঁয়াজ কুচি, আদা, এগুলো আমি ভালোভাবে মিক্সিতে বেটে নেব। এরপর আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, কয়টি মেথি দিয়ে দিচ্ছি, তারপর দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমার ছোট বাচ্চা তাই বেশি ঝাল দেবো না আর কি। এরপর পেঁয়াজ, গোটা রসুন সবগুলো ভালোভাবে ভেজে নেব। তারপর একটু নেড়ে চেড়ে টমেটো, আদা রসুন পেস্ট, রসুন না, আদা সর্ষে বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো আমার ভিডিওতে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরপর মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপর জল ঢেলে দিচ্ছি। এরপর ঝোলটা একটু ফুটে উঠলে আমি যে বেটে রেখেছি চিংড়ি মাছগুলো সেগুলো দিয়ে দেবো ভালোভাবে ছোট্ট ছোট্ট করে।
চিংড়ি মাছের বড়া ঝোল, আর করেছে ডিমের ভুজিয়া, মাছ ভাজা, স্যালাড আর সল্লা শাক দিয়ে ডাল। কি ডাল?
সজনে শাকের অড়হর ডাল।
আচ্ছা, ওকে, এই দিয়ে আজকে খাওয়া হবে।
চিংড়ি মাছ ভাজা খাবে না?
চিংড়ি মাছ ভাজা আছে, আনো। বাস বাস বাস, ঠিক আছে, চিংড়ি মাছটা দিয়ে শুরু করো। খুব সুন্দর। বাই।